হাজার চব্বিশ সালে আবার একটি পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি আমরা পেয়ে গেলাম। এখানে দেখতে পাচ্ছেন একশো নব্বই পদে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে মিলিটারি ইঞ্জিনিয়ারিং সার্ভিসের ম্যাস এ নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। সেটা কিন্তু সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি। পূর্বে এটা প্রকাশ পেয়েছিল, আমরা কিন্তু অনেকে আবেদন করেছি এবং এটা হচ্ছে সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি। ওকে, আবেদন করতে পারবেন অনলাইনের মাধ্যমে। আবেদন লিঙ্কটা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আবেদন শুরু হবে সতেরোই নভেম্বর থেকে, আবেদন কিন্তু অলরেডি শুরু হয়েছে এবং আবেদন চলবে আটই ডিসেম্বর পর্যন্ত। সো আবেদন কিন্তু এখনও করা করতে পারবেন। সো আবেদন করার নিয়মটা আমি দেখাবো, তার আগে দেখতে দেখে নিচ্ছি কোন কোন পদে আপনারা আবেদন করতে পারবেন। এখানে উপসহকারী প্রকৌশলী বিআর এই পদে আবেদন করতে পারবেন। এখানে টোটাল লোক নেবে একশো আঠাশটি এবং এখানে বেতন হবে দশমতম গ্রেড, অর্থাৎ ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার টাকা বেতন। এবং এই পদে আবেদন করার জন্য যে মিনিমাম শিক্ষাগত এবং অভিজ্ঞতা চেয়েছে, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে চার বছর মেয়াদি সিভিল ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা থাকলে আপনারা আবেদন করতে পারবেন, কিন্তু অভিজ্ঞতা লাগবে না। ওকে, তারপরে দ্বিতীয় নাম্বারে রয়েছে উপসহকারী প্রকৌশলী, বেতন এটাও দশম গ্রেডের, বেতন দশ ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার টাকা। এখানে আপনাদের টোটাল পদ রয়েছে বাষট্টিটি এবং এখানে আপনাদের অভিজ্ঞতা চেয়েছে এবং শিক্ষাগত যোগ্যতা চেয়েছে চার বছর মেয়াদি ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স বা মেকানিক্যাল বা পাওয়ার ইঞ্জিনিয়ারিংয়ের ডিপ্লোমা থাকলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এবং বয়স সর্বোচ্চ এখানে দেখেন নতুন নিয়ম অনুযায়ী বয়স এখানে বত্রিশ বছরের মধ্যে আপনাদের হতে হবে। ওকে, তো আপনারা আবেদন করার জন্য যে লিঙ্কটা পাবেন আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে, সেই লিঙ্কে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিয়ে আপনারা সুন্দর করে সেটাতে আবেদন করে নেবেন। ওকে, সো এই ছিল মূলত নিয়োগ বিজ্ঞপ্তিটি। সারা যারা আবেদন করতে চাচ্ছেন কিভাবে আবেদন করবেন সেটাও একটুটা দেখাচ্ছি আপনাদেরকে। এখানে দেখেন আবেদন করার জন্য আমরা এখান থেকে নিচেরটাতে ক্লিক, আবেদন করার জন্য আপনারা এই নিচে যেটা দেখতেছেন অনলাইন অ্যাপ্লিকেশন, এটাতে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের আবেদন ফর্মটা চলে আসবে। এখানে দুইটা পদ যেহেতু রয়েছে, দুইটা পদই এখানে আছে। যে পদটাতে আপনারা আবেদন করবেন সেটাতে ক্লিক করে নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে আপনারা এখান থেকে আবারও কোন পদে আবেদন করতে চাচ্ছেন সেটা এখানে থেকে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর আপনারা আবারও নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনারা এখান থেকে নোতে দিয়ে দিবেন। নোতে দেওয়ার পর আপনাদের আবেদন ফর্মটা চলে আসবে। সো এই এই বক্সে যে ঠিকানাগুলো রয়েছে, আপনাদের নাম, মোবাইল নাম্বার, পিতার নাম, মাতার নাম, তারপরে জাতীয়তা এবং আপনাদের বার্থ রেজিস্ট্রেশন, পাসপোর্ট আইডি থাকলে মানে যা যা রয়েছে, ইমেল, মোবাইল নাম্বার, সবগুলো এই বেসিকটাতে আপনারা এখানে পূরণ করে নেবেন দেখে দেখে। ওকে, তারপর আপনারা এই জায়গাটাতে আপনারা কি করবেন, একটা অ্যাড্রেস দিবেন। এখানে আপনারা কোন ডিস্ট্রিক্ট প্রেজেন্ট অ্যাড্রেস, তারপরে এখানে পার্মানেন্ট অ্যাড্রেস দুটোই সেম দিবেন। তারপরে এখানে এইচএসসির ডকুমেন্ট দিবেন, তারপরে এখানে এইচএসসির ডকুমেন্ট দিবেন, তারপরে এখান থেকে গ্রাজুয়েশন দিবেন আপনারা। ওকে, গ্রাজুয়েশন দেওয়ার পরে আপনারা এখান থেকে আর কোনো কিছু দেওয়ার দরকার নেই, যেহেতু চাইনি এটা দিবেন না আপনারা। তো এরপরে আপনারা এখান থেকে কি করবেন, এই সার্টিফিকেট আছে কি না, আদার সার্টিফিকেট আছে কি না, থাকলে ইয়েস দিবেন, না থাকলে নো দিবেন। তারপর এটাতে রেজিস্ট্রেশন নাম্বার, ইনস্টিটিউশন, আপনাদের প্রতিষ্ঠানের যে রেজিস্ট্রেশন নাম্বার যেটা থেকে ডিপ্লোমা করেছেন এই প্রতিষ্ঠানের নাম্বার এখানে দিবেন। তারপরে এই যে এই কোডটা আপনারা এই বক্সে দিবেন। তারপরে এখানে একটা টিক মার্ক দিয়ে সাবমিটে ক্লিক করে দিলে কমপ্লিট হয়ে যাবে। তারপরে ফটো এবং সিগনেচার আপনারা অ্যাড করে নেবেন। সো ভিউয়ার্স, এই পর্যন্তই আসলে ছিল নিয়োগ বিজ্ঞপ্তিটি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।